কত দিয়ে নিছেন আপনার এটা?
এটা বেড়া রওনা করে দিছে, আমি বারো হাজার।
বারো হাজার। চমৎকার দর্শক, খাসি নিলেন বারো হাজার টাকায়। হ্যাঁ, আপনি বলতে পারেন না। খাসি কত আপনার এটা গো? বারো হাজার। দর্শক কেমন হয়েছে দামগুলো কমেন্ট করে জানাবেন। তাহলে ফেরত কত কইছিল? আজকে একই জুলাই দুই হাজার পঁচিশ সাল আছে এই মুহূর্তে আমরাইদ হাটে আমদানি আছে প্রচুর, বেচা কিনা হচ্ছে মোটামুটি। দেখি এটা কত দিয়ে নিলেন কাকা? এটা কত দিয়ে নিছেন? হ্যাঁ, পঁচাত্তর। পঁচাত্তর হাজারে দর্শক গরু নিলেন এটা আমরাইদ হাট থেকে। হ্যাঁ ভাই, এটা কত হয়েছে? তেষট্টি বেচছেন। আহ তেষট্টি হাজার। বেশিরভাগই পালন উপযোগী গরুর চাহিদা রয়েছে আজকে আমরাইদ হাট থেকে। কত নিছেন ভাই এটা? হ্যাঁ ভাই, এটা কত গেছে? ও দুইটা একসাথে না? কত দিয়ে নিছেন গো কাকু? কত হয়েছে দুইটা? এক লাখ একষট্টি হাজার না? এক জোড়া দর্শক, এক জোড়া নিলেন আমরাইদ হাট থেকে এক লাখ একষট্টি হাজারে আজকে একই জুলাই দুই হাজার পঁচিশ সাল।
আমরা আইছি বগুড়া থেকে।
বগুড়া থেকে কয়টা নিয়ে আসছেন?
মহিষ নিয়ে আইছিলাম চল্লিশটা।
চল্লিশটা।
বাজার ভালো না, বাজার ভালো না।
আহ এগুলাই সব, এগুলাই না?
হ্যাঁ,
এগুলো আপনাদেরই তো না?
বাজার খারাপ হয়।
এগুলো পালন উপযোগী বিশেষ করে।
হ্যাঁ হ্যাঁ, পালাই না বসে।
এখন কেমন চাহিদা তাতে?
চাহিদা কম, হ্যাঁ, বাজার খারাপ।
কম না? বাজার খারাপ। আচ্ছা ঠিক আছে, ইনশাল্লাহ বাজার ভালো হয়ে যাবে। দর্শক বন্ধুরা, যারা মহিষ কিনতে আসতে চাচ্ছেন আমরাইদ হাটে, চাইলে কাকুদের কাছ থেকে নিতে পারেন। এক লাইনে কিন্তু মহিষ রয়েছে পুরোপুরি। এগুলো তো পালন উপযোগী, মাংসের না, পালার জন্য আর কি।
না না, পালি না, পালার জন্য। হ্যাঁ, এটা খালি পালা সামেন মহিষ, পালা সামেন।
আগামী হাটে পাইবো? আগামী হাটে, আগামী হাটে পাবে না?
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে, ইনশাল্লাহ আসবো মানুষ
প্রতি মঙ্গলবারে আহি।
মঙ্গলবারেই। CB khamer, CB khamer YouTube channel. হ্যাঁ ঠিক আছে কাকু। এটা কাকা কত দিয়েছেন আপনার? আট পঞ্চাশ, সাত পঞ্চাশ, সাত পঞ্চাশ হাজারে নিলেন দর্শক আমরাইদ হাট থেকে পালন উপযোগী ষাঁড় গরু। দেখি এটা কত দিয়ে নিলেন?
হুম, এটা কত দিয়ে নিছেন? কারা নিছেন আপনি? কত? পঁচাত্তর, পঁচাত্তর হাজার চারশো পাঁচশো। দাঁতুরছে না তো? না দাঁতুরছে?
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ। এটা কারা নিছে? আপনি নিছেন?
এটা আমি।
কার? আপনার লোক নাই, গরু থুয়া লোক গেছে গা। দর্শক কমেন্ট করে জানাবেন কত হতে পারে। এটা হচ্ছে বকনা। হুজুর আপনি নিছেন কোনোটা?
হ্যাঁ, এই যে তিনটা আমরা বাপসা মিলা কিনছি সবাই।
তিনটাই আপনার? আহ একসাথে মিলে না? ওইটা কত দামে নিছেন?
নব্বই,
নব্বই। আর এটা বিরাশি, এটাও বিরাশি।
বিরাশি, এটাও বিরাশি।
তিনটা নিলেন ওনারা, একসাথে আসছিলেন বাপ চাচারা মিলে একসাথে আর কি। আহ যাই হোক, আমরাই থার থেকে নিলেন। আল্লাহ রে, কত এটা খাসি?
নয় হাজার, সাড়ে নয়।
সাড়ে নয় হাজার। সাড়ে নয় হাজার খাসি নিলেন দর্শক। তো বিরাশি হাজার পালার লেগে না ভাই? কই যাবো এটা? টাঙ্গাবর বাজার। আমরা হাট থেকে নিলেন দর্শক। পালন উপযোগী ষাঁড় গরু, বেশিরভাগই পালার গরু বিক্রি হচ্ছে আজকে। একটু বড় টাইপের গরু। এটা কত হয়েছে ভাই? এক লাখ, এক লাখ চল্লিশ। ভাই কত আপনারটা? পাঁচ পঞ্চাশ। বাউন্ন হাজার। দর্শক পিছনেরটা হচ্ছে বাউন্ন হাজারে। তিয়াত্তর হাজার, বাহাত্তর না? পালন উপযোগী দর্শক, বাহাত্তর হাজারে নিলেন। হচ্ছে না? কত নিচ্ছেন এটা ভাই?
চৌরাশি।
চৌরাশি, চৌরাশি হাজার, চৌরাশি হাজার।